এখন আমরা ছয় নং প্রশ্নের সমস্যার সমাধান করব। সমস্যাটি হচ্ছে ছয় সমস্ত পাঁচ ভাগের দুই মিটার তার যদি আমরা পাঁচ ভাগের চার মিটার করে টুকরা করি তাহলে কত টুকরা হবে, কত টুকরা হবে এটা জানতে চেয়েছে প্রশ্নে। এখন আমরা সমাধানগুলো সমাধানটি করতে হলে আমরা কি করব, গাণিতিক বাক্যে প্রকাশ করি। গাণিতিক বাক্য ছয় সমস্ত, এই যে সংখ্যাটা ছয় সমস্ত পাঁচ ভাগের দুই ভাগ পাঁচ ভাগের চার সমান কত হবে। এখন সমান কত হবে এটা আমরা বের করব। প্রথমে এই যে ভগ্নাংশটি আছে ছয় সমস্ত পাঁচ ভাগের দুই, এটাকে আমরা ভগ্নাংশে নিয়ে যাব, সমস্ত ভেঙে ফেলবো। পাঁচের পাঁচ, পাঁচ ছয় তিরিশ, তিরিশে আর দুই হচ্ছে বত্রিশ ভাগ পাঁচ ভাগের চার। আমরা জানি বন্ধুরা, পাঁচ ভগ্নাংশের ভাগ করতে হলে ভাগ চিহ্নের পরিবর্তন হয় এবং দ্বিতীয় ভগ্নাংশটিও পরিবর্তিত হয়। যেমন চার লব আছে, চারকে আমরা হর করব, পাঁচ হর আছে, হরকে আমরা লব করব। এবার দেখো হরগুলোকে পাশাপাশি গুণ করি, পাঁচ গুণন চার, তারপরে লবগুলোকে আমরা পাশাপাশি গুণ করি, বত্রিশ গুণন পাঁচ। এবার দেখবো আমরা কাটাকাটি করতে পারি কিনা, অর্থাৎ ভাগ যায় কিনা, হর এবং লবকে আমরা কাটাকাটি করব। এখানে দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ। এখন চার দিয়ে বত্রিশকে ভাগ করা যায় কিনা, চার সাতা কত আঠাশ, চার আটা বত্রিশ। চার দিয়ে আমরা বত্রিশকে ভাগ করতে পারি, চার একে চার, চার আটা বত্রিশ। এবার আমাদের কত রইল, নিচে কিন্তু আর কোনো সংখ্যা নেই, এক আছে। তারপর এক, একের তো ভগ্নাংশের বেলায় ধরা হয় না, পূর্ণ সংখ্যা, আর উপরে আছে আট। তাহলে আমরা উত্তর লিখবো বন্ধুরা আট। যেহেতু নিচে এক থাকা না থাকা একই কথা, এজন্য আমরা কি করলাম, পূর্ণ সংখ্যাটাকে আমরা নিয়ে নিলাম, আট টুকরা করা যাবে। তাহলে উত্তর হবে, উত্তর হবে কি আট টুকরো করা যায়, আট টুকরো।
সাথে কি বলা আছে? সাত ভাগের নয় বর্গমিটার একটি দেয়াল রঙিন করতে চার ভাগের তিন ডেসিলিটার রং লাগে। এক ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার দেয়াল রঙিন করা যাবে? কত বর্গমিটার দেয়াল কত বর্গমিটার দেয়াল কি করা যাবে? রঙিন করা যাবে। আর সাত ভাগের নয় বর্গমিটার রং করা যায় একটি দেয়াল রং করতে চার ভাগের তিন ডেসিলিটার রং লাগে। এটাকেও আমরা কি করব? গাণিতিক বাক্যে সাজাবো। গাণিতিক বাক্য গাণিতিক বাক্য আকারে যদি সাজাই তাহলে সাত ভাগের নয় ভাগ চার ভাগের তিন, এই যে ভগ্নাংশগুলো আমরা নিয়েছি, এখন কত বর্গমিটার কি করতে পারবো? দেয়াল রঙিন করতে পারবো। এটা আমাকে প্রশ্নের মধ্যে আমাদেরকে চেয়েছে। এখন এই প্রশ্নের সমস্যার আমরা সমাধান করব। এখানে কোনো সমস্ত নাই বন্ধুরা, আগের যে আমরা সাধারণ হিসাব করি এগুলো ভাগের মধ্যে করেছিলাম, এগুলো ঠিক এভাবে আমরা করতে পারবো। সাত ভাগের নয় ভাগ চিহ্নকে যদি আমরা উল্টে দিই গুণ হবে এবং হর হবে লব, আর লব হবে হর। এবার আমরা হরগুলো পাশাপাশি গুণ করি, সাত গুণ তিন নয় গুণ চার। এবার দেখি কাটাকাটি করা যায় কিনা। তিন দিয়ে নয়কে আমরা কাটতে পারি, তিন একে তিন, তিন দুগুণে তিন তিরিকা নয়। নিচে হর আছে সাত আর উপর আছে তিন গুণ চার, তাহলে তিন চারা বারো। কত হলো? সাত ভাগের বারো। এটা একটা কি অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে যাই, অর্থাৎ সাত দিয়ে বারোকে ভাগ করলে যা হয় তাই হবে উত্তর। আবার তোমরা চাইলে এটাও রেখে দিতে পারো। যেমন সাত থেকে সাত, সাত দুগুণে চোদ্দ, দুইবার যায় না, একবার ভাগ করলে সাত একে সাত, সাত আছে বারো হবে, সাত আট নয় দশ এগারো বারো, পাঁচ হলে তাহলে বাকশেষ আমরা পেয়েছি পাঁচ। তাহলে এক সমস্ত সাত ভাগের পাঁচ হচ্ছে আমাদের উত্তর। তাহলে এক সমস্ত সাত ভাগের পাঁচ বর্গমিটার দেয়াল রঙিন করা যাবে। তাহলে আমরা এখানে উত্তর লিখব এক সমস্ত সাত ভাগের পাঁচ বর্গ মিটার। এটা তোমরা চাইলে রাফিও করে নিতে পারো বা এভাবে প্রশ্নের সমস্যা সমাধান করার সময় দেখাতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আট নং প্রশ্নের সমস্যার সমাধান করব। সমস্যাটি হচ্ছে পাঁচ মিটার দৈর্ঘ্যের একটি ধাতব নলের ওজন দুই সমস্ত সাত ভাগের ছয় কেজি। এক কেজি ওজনের নল পেতে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে? তাহলে আমরা গাণিতিক আকারে সাজাই, পাঁচ ভাগ দুই সমস্ত সাত ভাগের ছয়। এখানে দেখো আগের নিয়মে কিন্তু ছিল ডান পাশে পূর্ণ সংখ্যা, আর এখন দেখতেছো বাম পাশে পূর্ণ সংখ্যা। বাম পাশের পূর্ণ সংখ্যাকে পরিবর্তন করা যায় না, আমরা সবসময় কি ডান পাশের ডান পাশের সংখ্যাকে পরিবর্তন করে এসেছি। তাহলে এই পাঁচের নিচেও কিন্তু মনে মনে একটি এক আছে, তার মানে এক ভাগের পাঁচ ভাগ সাত ভাগের বিশ। এই সাত ভাগের বিশ কোত্থেকে আসলো? সাত ভাগের বিশকে আমরা সমস্ত ভেঙেছি, যেমন সাতে সাত রেখে সাত দোকানে চোদ্দ, চোদ্দ আর ছয় যোগ করে পেয়েছি বিশ, তাহলে সাত ভাগের বিশ সমস্ত ভাঙ্গা হয়ে গেল। এবার দেখো পাঁচ আমরা আগে যদি পূর্ণ সংখ্যা থাকতো আমরা নিচে মনে মনে এক ধরে নিতাম, আমরা একটা লিখেই ফেললাম। তাহলে এখানে আছে কত? এক ভাগের পাঁচ গুণ বিশ ভাগের সাত। এই দেখো ভাগ চিহ্নে পরিবর্তন হয়ে গুণ হয়েছে, প্রথম সংখ্যা কিন্তু ঠিকই রয়ে গেছে, আমরা দ্বিতীয় সংখ্যাটাকে আমরা পরিবর্তিত করেছি। যেমন লব ছিল বিশ, হর করেছি, হর ছিল সাত, লব করেছি, অর্থাৎ বিশ ভাগের সাত ভাগের বিশ এখানে এসে গুণ চিহ্নের পরে হয়ে গেছে বিশ ভাগের সাত। এবার আমরা কি করেছি, পাশাপাশি হরগুলোকে গুণ করেছি, লবগুলোকেও গুণ করেছি। পাঁচ দিয়ে বিশকে গুণ করেছি, চার পাঁচা বিশ, তাহলে আমাদের কত রয়ে গেল? সাত ভাগের চার ভাগের সাত। এটাকে আমরা এভাবেও রাখতে পারি, আমি উত্তরে লিখে ফেলেছি। দেখো যদি আমি এটাকে আবার ইয়ে করি, চার দিয়ে যদি সাতকে ভাগ করি তাহলে কিন্তু আমাদের সমস্ত হয়ে যাবে। যেমন চার একে চার থাকে কত? তিন। তাহলে এটাকে আমরা এই সমস্ত আকারে নিয়ে যেতে পারি, এক সমস্ত কত? চার ভাগের তিন। এটা হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ এক কেজি ওজনের নল পেতে এক সমস্ত চার ভাগের তিন মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে। এক কেজি ওজনের নল পেতে আমাদের কি করতে হবে? এক সমস্ত চার ভাগের তিন মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে। তাহলে আমরা এখানে কি লিখব? দৈর্ঘ্য লিখবো না মিটার লিখবো? অবশ্যই মিটার লিখব। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।